বলছেন আপনি ফায়ার করতে, আমি রেডি করতে পারবো না।
গোডাউন থেকে পাট বোঝাই করার সময় হাইটেনশন তারের সংস্পর্শে আসায় আগুনে পুড়ে ছাই পাট বোঝাই একটি লরি। ঢিলছোড়া দূরত্বে দমকল কেন্দ্র থাকা সত্ত্বেও সঠিক সময়ে ইঞ্জিন ঘটনাস্থলে না আসায় দমকল বাহিনীকে ঘিরে বিক্ষোভ দেখালো স্থানীয়রা। সোমবার এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর থানার তুলসিহাটা মার্কেটে। জানা গেছে, এদিন তুলসিহাটা মার্কেটে একটি গোডাউন থেকে পাট বোঝাই করে যাবার সময় পাট বোঝাই লরিটি হঠাৎ হাইটেনশন তারের সংস্পর্শে চলে আসে। এরপর শর্ট সার্কিটের ফলে আগুন লেগে যায় পাট বোঝাই লরিতে। দ্রুত সেই আগুন গ্রাস করে নেয় লরিটিকে। তড়িঘড়ি খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। তবে দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছতে দেরি করায় অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই পাট বোঝাই লরিটি। প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন লরির চালক। এই বিষয়ে লরি চালক আনন্দ শেখ বলেন,
গাড়িটা যখন লোড করে বেরাই, লোড করার পরে উপরে তার ছিল, সেটা ড্রাইভারকে আগে থেকে মানে অত ধ্যান দিয়ে বলা হয়নি, ঠিক আছে। ড্রাইভার টেনে বের করেছে গাড়িটা, উপরে শর্ট সার্কিট হয়ে আগুনটা লেগেছে।
মানে জেসিআর এর পাশেই কি মানে করেছে ইলেকট্রিক তার ঝুলছে, তারগুলো কি ঝুলছিল?
হ্যাঁ হ্যাঁ, উপরে উপরে তার আছে, ইলেকট্রিক তার। হ্যাঁ, তারগুলো প্রচণ্ড হালে ঝুলছে, এখনও দেখা যাচ্ছে। এই যে দিয়ে না, ওভারলোড না, আন্ডারলোড মাল, এটা একদম আন্ডারলোড মাল।
তো কোনো গাড়ি থেকে ওভারলোড ছিল কি?
কিন্তু দমকলকে ফোন করার পরে দমকল এসেছিলো মোটামুটি 20 মিনিট পরে দমকল এসেছে, আবার জল ছাড়া। এবার যারা এসেছে তাদের বলছে এগুলো আমাদের ডিউটি না, আমি ডিউটিতে নাই, হ্যান ত্যান, মানে নানান ধরনের কথা।
বলছি দমকল তো আপনার হাতের নাগালেই।
হাতের নাগালে তারপরে এসেছে জল ছাড়া, খালি গাড়ি নিয়ে, খালি গাড়ি নিয়ে এসেছে। এবার তারপরে যিনি আছেন গাড়িতে, উনি ডিউটিতে, উনি বলছেন কি আমি তো ডিউটিতে নাই। মানে ওনাদের গাফিলতিতে এত বড় ঘটনাটা ঘটলো। ওনারা যদি সাথে সাথে আসতো হাতের নাগালে থাকা সত্ত্বেও, তাহলে এত বড় দুর্ঘটনাটা ঘটতো না, এত টাকার মানে লসটা হতো না আর কি, গাড়িটাও সম্পূর্ণ বেঁচে যেত।
বলছে গাড়িটা কি জ্বলে গেছে সম্পূর্ণ?
হ্যাঁ, গাড়ি সম্পূর্ণ বাদ, মালও সম্পূর্ণ বাদ।
গাড়ি এবং পাট মিলে প্রায় কত টাকার ক্ষয়ক্ষতি হবে আপনাদের?
গাড়ি আর পাট নিয়ে মিনিমাম আপনারা 20 লাখ টাকার উপরে।
স্থানীয়দের অভিযোগ, দমকল কেন্দ্রে সেই সময় কোনো দমকল কর্মী উপস্থিত ছিলেন না। ঢিলছোড়া দূরত্বে দমকল কেন্দ্র থাকা সত্ত্বেও সঠিক সময়ে ইঞ্জিন ঘটনাস্থলে না আসায় এদিন দমকল বাহিনীকে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা ধীরজ কুমার শীল জানান,
জেসিআই সেখানে পাট লোড হয়ে কলকাতা যাচ্ছিল, ঠিক আছে, ওনাদের সরকারি ব্যাপার। এখানে আমার ভাই স্টাফ আছে, এই ভাই এখানে চাকরি করে। তো দমকলে আগুন লাগার লোড হওয়ার পরে হ্যাঁ কোনোভাবে আগুন লেগে যায়। তারপরে পাশেই নাগালেই আমাদের দমকল, ঠিক আছে, দমকল অফিস, দমকলে সেখানে বলা হলো, ওনারা বলছেন যে আমাদের স্টাফ নাই, আমরা পারবো না। গাড়ি তারপরে নিয়ে আসলেন, আনার পরে কোনো কিছু চালাচ্ছে না। আমি তখন আসলাম, বললাম কী ব্যাপার স্যার, আপনার গাড়িতে আগুন জ্বলছে, আপনারা কোথায়? হ্যাঁ বলছে আমরা পারবো না, আমি ডিউটিতে নেই।
হ্যাঁ, বলছে আপনি, হ্যাঁ উনি প্রেজেন্ট ছিলেন, স্টাফ ছিলেন, স্টাফ মোটামুটি আধ ঘন্টা 45 মিনিট পরে আসেন, ঠিক আছে।
মানে উনি কি প্রেজেন্ট ছিলেন অফিসে?
ওনারা বলছেন আমি ডিউটিতে নেই, আমি পারবো না, আমি জানি না, ড্রাইভার নেই, হ্যাঁ এই করে অজুহাত করে সমস্ত গাড়ি চলে গেল। শুধু তর্ক করে গেলেন, শুধু তর্ক করে গেলেন। আমাকে আবার বলছেন, আমি যখন বলছি তাহলে আপনি কী করবেন, তাহলে আপনি কী বলছে আমি পুলিশকে ফোন করছি, দেখছি তোমাকে তুমি কে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার।
তাহলে কি দমকল বাহিনীর মানে এই ইসের কারণেই, গাফিলতির জন্য কি এত বড় ক্ষতি?
গাফলতির জন্যই এইটাই প্রচণ্ড ক্ষয়ক্ষতি হলো।
জানা গেছে, এদিন একই সময়ে তুলসিহাটা গ্রাম পঞ্চায়েতের বড়ল এলাকায় বৈদ্যুতিক শর্ট সার্কিটের ফলে পাট ভর্তি একটি ভুটভুটিতে আগুন লেগে প্রায় 30 কুইন্টাল পাট পুড়ে ছাই হয়ে যায়। অন্যদিকে রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের রানীপুরা গ্রামে একটি বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দমকল কর্মীদের দাবি, সেই সময় তারা ওই দুটি জায়গায় আগুন নেভানোর কাজে ব্যস্ত ছিলেন, সেই কারণেই সঠিক সময়ে পৌঁছাতে পারেননি। এই বিষয়ে দমকল কর্মী বীরেন মহালদার বলেন,
ভুটভুটিতে বোঝাই করা পাট ছিল, সেখানে আগুন নেভাতে গিয়েছিলাম। ওখান থেকে আগুন নেভাতে নেভাতে আরেক জায়গা থেকে কল আসে, রানীপুরা বলে একটা জায়গা আছে, যে ওখানে নাকি বাড়িতে আগুন কে লাগিয়ে দিয়েছে, ওখানে যেতে হবে। যাই হোক, ওখানে নিভিয়ে আমরা ওখানে গেছি। ওই মুহূর্তে যাই হোক ওখানে গিয়ে কাজ হয়নি, যেতে যেতে নিভে গেছে। ওখানে পৌঁছানো মাত্রই ফোন এসছে যে অফিসে নাকি একটা পাট বোঝাই করা এলপি এসে আগুন লেগে গেছে, ওখানে নেভানোর জন্য সবাই আমাদের খোঁজাখুঁজি করছে। কিন্তু আমাদের গাড়ি তো সেই জায়গায়, ওখান থেকে এসে বাইরে বাইরে আমরা আগুন নেভাতে আপ্রাণ চেষ্টা করছি, যতটা পারছি আমরা এখন পর্যন্ত কাজ করে চলে যাচ্ছি।
স্যার, যখন এই পাটের গাড়িতে আগুন লাগে তখন আপনারা প্রেজেন্ট ছিলেন না ওখানে কেউ?
না, আমরা আমাদের অফিসে স্টাফ ছিল, কিন্তু তিনি তো এফইউডি না, ড্রাইভার না, তিনি তো অপারেট করতে পারবেন না।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.